গত শনিবার রাত্রিতে হয়ে গেল ঝুলন যাত্রা উপলক্ষে পুরাতন মালদহের মহামায়া ভেসপাড়া, বটতলা ও জামাইপাড়া সার্বজনীন কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী কীর্তনের আজ শেষ দিন। সেই উপলক্ষে ব্যাপক ভিড় উপচে পড়ে। শনিবার সন্ধ্যায় পদাবলী কীর্তন হয়। উপস্থিত ছিলেন মালদহ বিধানসভার বিধায়ক গোপাল সাহা, প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার সহ অন্যান্যরা।
মুচিয়া আদমপুরে কি উপলক্ষে কীর্তন হচ্ছে?
এটা কীর্তন আমাদের শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উপলক্ষে হয়। প্রতি বছর ওই আমরা এই তিথিতে আমরা ওই ষোলো ষোলো প্রহর ব্যাপী ওই কীর্তন করাই। এখানে আমাদের যে কীর্তনটা শুরু হয় অধিবাসের পরদিন থেকেই আমরা নারায়ণ সেবা শুরু করে দিই। এখানে প্রায় হাজার হাজার লোক প্রতিদিনই সেবা হয়, খাওয়া দাওয়া হয়।
এটা আনুমানিক কত বছর থেকে হচ্ছে?
এটা আনুমানিক বারো বছর থেকে এটা হচ্ছে।
এটা কতটা গ্রাম মিলে করছেন?
এটা আমরা এখানে তিনটা পাড়া মিলে করছি, যেটা হচ্ছে ভেস্টপাড়া, ওই মহামায়া মন্দির, জামাইপাড়া ও বটতলা।
বলছি, আপনি কীর্তন কমিটির কি দায়িত্বে আছেন এবং আপনার নাম কি?
কীর্তন কমিটিতে আমি ওই সহ সভাপতি আছি, রাজকুমার চৌধুরী।
নাম?
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।